সারা ভারত কৃষক সভার রায়না দুই ব্লক কমিটি ও সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে বৃষ্টির জন্য বোরো চাষে ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য ক্ষতিপূরণের দাবিতে এবং মাঠে জল নিকাশির নালা ও ক্যানেল সংস্কারের দাবিতে এবং একশো দিনের কাজের পুনর্বহাল করতে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন কৃষক সভার জেলা নেতৃত্ব সমর ঘোষ, মির্জা আক্তার আলী, শেখ আব্দুল সবুর, অশোক সাঁতরা, ক্ষেত মজুর সংগঠনের রাজ্য নেতৃত্ব বাসুদেব খাঁ, রসুল করিম, সিপিআইএম এরিয়া কমিটির নেতৃত্ব তালুকদার হোসেন মির্জা, সোমনাথ মাঝি ও চন্দন কুণ্ডু। সভায় সভাপতিত্ব করেন প্রবীণ কৃষক নেতা Munshi Abdul Hannan. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
যে বিডিও অফিসে ডেপুটেশন, সেটা কি উপলক্ষে আপনারা করলেন?
সম্প্রতি যে আমাদের বোরো ধানের চাষ হয়েছিল আর কি রায়না দুই এলাকায়, বিস্তীর্ণ এলাকায় যে বোরো ধানের চাষ, বৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টি নয়, অতি ভারী বৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতিকে সামনে রেখে আমরা বিডিও এবং এবিওকে বলেছি যে একটা রিপোর্ট পাঠাতে, যাতে এই এলাকার কৃষকরা তারা হচ্ছে উপকৃত পায় এবং সরকারিভাবে তারা যাতে যাতে ক্ষতিপূরণ পায়। এর সঙ্গে চুক্তি চাষ, যারা চুক্তি চাষের ধান চাষ করেছে তাদেরও একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা বলেছি, অনুরোধ জানিয়েছি। এক দুই হচ্ছে যে এর সঙ্গে আমাদের যে ফসল তিল চাষ, আমাদের এলাকায় বিস্তীর্ণ এলাকায় তিল চাষ, সেই তিল চাষেরও ব্যাপক ক্ষতি হয়েছে এবং সেই তিল চাষিদেরও মাথায় হাত। এই ধান, পোড়ো ধানের ক্ষয়ক্ষতি এবং তিলের ক্ষয়ক্ষতির প্রশ্নে আমরা বলেছি যে সরকারিভাবে তার ব্যবস্থা করতে হবে বিমার প্রশ্নে, এবং যারা ক্ষুদ্র চাষি, প্রান্তিক চাষি এবং যারা চুক্তি চাষি সবাইকে দেখে দেখার ব্যবস্থাটা করতে হবে। তার সঙ্গে আমরা বলেছি যে এই যে আমাদের নিকাশি ব্যবস্থাগুলো, এই যে নয়নজলি যাকে বলা হয়, এই নয়নজলিকে অবরুদ্ধ করে তৃণমূলের একটা অংশ প্রতিদিন টাকা পয়সার বিনিময়ে সেখানে অবরুদ্ধ করে ঘর করছে, বিক্রি করছে। তার ফলে গোটা এলাকা, বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যাচ্ছে, জলে ডুবে যাচ্ছে। এই অবস্থায় ভয়ঙ্কর বিপদের একটা অশনি সংকেত। আমরা বলেছি যে একশো দিনের কাজ যেহেতু বন্ধ আছে আপাতত, সেই কাজকে এই নয়নজলিকে পরিষ্কার করার ক্ষেত্রে যেখানে পঞ্চায়েতের ওন ফান্ড, বিডিও সাহেবকে ডেকে সেই নয়নজলিকে পরিষ্কার করতে হবে এবং অবরোধগুলোকে তোলার ব্যবস্থা করতে হবে। একশো দিনের কাজ চুরি চামারির ফলে এটা বন্ধ আছে, যেহেতু ভারতবর্ষের সব জায়গায় হচ্ছে, আমাদের করতে হবে। যদি না হয় আমরা চারের ক ফর্ম ফিল আপ করার জন্য আমরা পঞ্চায়েতগুলোতে আমরা অবরুদ্ধ করবো এবং পঞ্চায়েতকে বাধ্য করবো একশো দিনের কাজের চারের ক ফর্ম ফিল আপ করে যাতে কাজের ব্যবস্থা করে। তার সঙ্গে আমরা গতবারে এই বিডিও সাহেবকে, ম্যাডাম ছিলেন বিডিও, আমরা একশো আটষট্টি জন আমরা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা যাদের চলছিল বন্ধ হয়ে গেল তাদেরকে আমরা এনে হাজির করেছিলাম, তাদের তালিকা দিয়েছিলাম, তাদের সমস্ত অ্যাকাউন্ট দিয়েছিলাম। তারা বলেছিলাম চালু করব, কিছু অংশ চালু করেছে কিন্তু বাকিটা চালু করেনি। এবারও আমরা বললাম যে যদি চালু না হয় তাহলে আমরা ভবিষ্যতে আরো বড় আন্দোলনের জায়গায় যাব এবং সেই আন্দোলন তখন আর এখন আইন শৃঙ্খলা প্রশ্ন অবনতি হলেও তার দায়িত্ব থাকবে তাহা। এই কয়েকটি বিষয় নিয়ে আমরা হচ্ছে যে বিডিওর কাছে ডেপুটেশন দিলাম। আমাদের এবারের ডেপুটেশনের সবথেকে বড় বিষয় যে যার যে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিল, আমরা ঝান্ডাবিহীনভাবে আমরা এখানে জমায়েত জমায়েত করেছিলাম। আমাদের কৃষক সভার সম্পাদক সমর ঘোষ ছিলেন। আমরা পতাকাবিহীনভাবে আমরা সমস্ত কৃষকদের প্রায় সতেরোশো আঠেরোশোর মতো দু হাজারের মতো চাষির আমরা দরখাস্ত নিয়েছি, দরখাস্ত জমা করেছি, ক্ষতিপূরণের জন্য একটা দরখাস্ত, সেই দরখাস্ত বিডিওকে জমা দিয়েছি, রিসিভ কপি আমাদের কাছে আছে। এই সামগ্রিক প্রশ্নে বিডিও বলেছেন দেখবো, যদি না দেখেন আমরা বলেছি রাস্তায় দেখা হবে। পরে সেই আন্দোলনে আমরা হুঁশিয়ারি দিয়েছি যে মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনারা যেহেতু জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের সমস্ত বেতন হচ্ছে, তা জনগণের দায়বদ্ধতা আপনাদের পালন করতে হবে। বিডিও সাহেব বলেছেন আমি যতটা সাধ্য সর্বচেষ্টা করবো, সর্বতোভাবে চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়ানো, যেগুলো আমার ক্ষমতা আসবে আমি তা করবো। এই কয়েকটি কথার জন্য আমাদের ডেপুটেশনের মূল বিষয় ছিল। এখানে মানুষের সামনে বক্তব্য রেখেছেন মুন্সি আব্দুল হান্নান ছিলেন সভাপতি, সোমনাথ মাঝি বক্তব্য রেখেছেন, মির্জা আক্তার আলী বক্তব্য রেখেছেন এবং আমাদের কৃষক সভার সম্পাদক সমর ঘোষ তিনিও বিস্তীর্ণ বিস্তৃত বক্তব্য রেখেছেন। আজকের রাজনৈতিক পরিপ্রেক্ষিত, কৃষকের দুর্দশা, কেন কৃষকের সর্বনাশ, সব বিষয়ে ব্যাখ্যা করেছে, বিস্তৃতভাবে আলোচনা হয়েছে।
আপনার নাম?
এই আমার নাম মির্জা আক্তার আলী, জেলা কৃষক সভা কাউন্সিলের সদস্য, কৃষক সভার সদস্য।